নমস্কার, welcome back to my channel Bengali Food Fusion. আজকে আমি বানাবো দই কাতলা। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিচ্ছি। এরপর আমি একটা মিডিয়াম সাইজের টমেটো, হাফ ইঞ্চি মতো আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা, এক টেবিল চামচ মগজ, থ্রি টেবিল চামচ পোস্ত, এক টেবিল চামচ সাদা সর্ষে দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। আমি নেব দু টেবিল চামচ ফ্যাটানো টক দই। আর ফোড়নের জন্য আমি ইউজ করব কালো জিরে, শুকনো লঙ্কা, চারটে কোচানো রসুন আর কিছু কারি পাতা। তো এবার আমি প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে মাছগুলো হালকা ভেজে নেব। মনে রাখবেন দই কাতলার মাছ কিন্তু খুব বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু সেই অনুযায়ী টেস্টটা পাওয়া যায় না। তো হালকা ভেজে নিয়ে মাছগুলোকে আমি তুলে নেব। এখানে আমি কিছু না হলেও পাঁচশো গ্রাম কাতলা মাছ নিয়ে নিয়েছি। আমি কিন্তু এখানে সব মাছগুলো আপনাদের ভেজে দেখাইনি, জাস্ট তিনটে মাছ নিয়ে আপনাদের ভেজে দেখালাম যে ঠিক কীভাবে মাছটা ভাজতে হবে। এবার ওই মাছ ভাজার তেলেই আমি প্রথমে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে শুকনো লঙ্কাটা ভাজা হয়ে যাওয়ার পর আমি বেশ কিছু কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতাটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর যে রসুনটা আমি কুচিয়ে রেখেছিলাম সেই রসুনটা এবার অ্যাড করে দিলাম। এরপর যে প্রথমে মিডিয়াম সাইজের পেঁয়াজটা আমি পেস্ট করে রেখেছিলাম, এবার ওটা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ এবার পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না পেঁয়াজটার গন্ধ চলে যাচ্ছে। আপনারা এখানে কিন্তু অবশ্যই পোড়ানো পেঁয়াজ বা পেস্ট করা পেঁয়াজই ইউজ করবেন, কোচানো পেঁয়াজ কিন্তু ইউজ করবেন না। দেখুন আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আগে যে পেস্টটা বানিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, মগজ, পোস্ত, টমেটো আর সর্ষের, সেই পেস্টটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে কিছু না হলেও দশ থেকে পনেরো মিনিট মতো আমাদের কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। তো দেখতে থাকুন আমি মাছটা কীভাবে বানাচ্ছি। দেখুন এখানে কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে, খুব বেশি সময়ের জন্য নয়, বাট যতক্ষণ কষাবেন খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষাতে হবে। যেহেতু এখানে মগজ পোস্ত সবটাই আছে, তো যদি নাড়াতে না থাকেন কন্টিনিউয়াসলি তাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স আছে। তো আমি এবার দেখুন এখানে এক টেবিল চামচ মতো লবণ অ্যাড করে নিলাম। এই রান্নাটার মধ্যে কিন্তু কোনো রকমের হলুদ আমি ইউজ করব না, যেহেতু দই কাতলাটা সাদা সাদা দেখতে হয় সেজন্য আমি এখানে কোনো হলুদ ইউজ করছি না। মাছে যখন আমি মাখিয়েছিলাম লবণ হলুদ, শুধু সেই সময়তেই আমি হলুদটা অ্যাড করেছিলাম। তো দেখুন আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটাকে যখন তেল ছাড়তে শুরু করবে সেই সময়তে টক দইটা কিন্তু দিতে হবে। তো আমি এখানে টু টেবিল স্পুন টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি। টক দইটা অ্যাড করার পর কিছু না হলেও দু থেকে তিন মিনিট একটু নেড়ে নিতে হবে। তার আর এই সময়তে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দেবেন, নাহলে কিন্তু টক দইটা ফেটে যাওয়ার চান্স থাকবে। তো এভাবে দইটা দিয়ে দু থেকে তিন মিনিট মতো নাড়িয়ে নেবেন। তারপর পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দিতে হবে। আমি এখানে খুব বেশি জল ইউজ করব না, মাছটা সেদ্ধ হওয়ার মতো অল্প জলই আমি এখানে ইউজ করব। এবার যে বাটির মধ্যে আমি মশলাটা রেখেছিলাম সেই বাটির দেড় বাটি মতো আমি এখানে জল অ্যাড করে দিচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন। টাটা।